2 দিন যাবৎ আমার কিছুটা জ্বর এবং সর্দি, সেই জন্য মুখে একদমই রুচি নেই, কিছু খেতেও পারতেছি না। তো ভাবলাম নিজের হাতে কিছু রান্না করি, তাই চলে আসলাম কিচেনে। তো এখানে আমি কিছু ভর্তার আইটেম করতেছি যাতে মুখে রুচি চলে আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিগত 2 দিন যাবৎ আমার খুব বেশি ঠান্ডা লাগছে, সর্দি এবং জ্বর আর প্রচুর মাথা ব্যথা, গায়ে ব্যথা, পেট ব্যথা করতেছে জ্বরের কারণে মনে হয়।
স্টপ কর। স্টপ।
তো কিছুই খেতে পারতেছি না। তো ঝাল ঝাল করে ভাবলাম কিছু আইটেম রান্না করি, সেই জন্য চলে আসলাম কিচেনে।
যে মজা।
তো আমি এখানে কিছু রান্না করলাম, তো ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি যে আমি আজকে কী কী রান্না করলাম, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা।
খুব মজা। স্টপ কর। দে বাটি দে।
তো আমি আজকে কিছু একদমই হালকাভাবে রান্না করছি, যতই অসুস্থ হই না কেন নিজের খাবার তো অবশ্যই নিজেরই তৈরি করতে হয়, নিজের রান্না বান্না ঘর গোছানো সব কিছু নিজেই করতে হয়, যেহেতু একা ফ্যামিলি আমার।
ধরা লাগতো না হ। স্টপ কর।
তো আমি এখানে কিছু ভর্তার আইটেম করছি, এখানে আলু ভর্তা করছি, রসুনের ভর্তা করছি, এখানে আবার পাতলা ডাল রান্না করছি, শুটকি মাছরে আমি ভর্তার মতো করছি ভাজা ভাজা, এখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এগুলোই অসুস্থ শরীর নিয়ে রান্না করছি। এখানে আবার ভাত রান্না করে নিয়েছি, গরম গরম ভাত দিয়ে আর এই ভর্তার আইটেমগুলো দিয়ে খেলে ভালোই লাগবে যদি মুখে টেস্ট আসে, সেই জন্য এগুলো আমি তৈরি করলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার রান্নাগুলা খুবই সীমিত রান্না করছি। আপনারাও যদি কারোর আমার মতো জ্বর সর্দি এইরকম হয় তাহলে অবশ্যই আমার মতো আইটেমগুলো তৈরি করে নেবেন।
কি সুন্দর গেরান। গেরান একবার খাসেও খাইলেই বাচ্চা না।
তো একটা লেবুও আমি নিছি, কারণ লেবু খেলেও মুখে রুচি চলে আসে খুব তাড়াতাড়ি, কারণ লেবুতে প্রচুর পরিমাপে ভিটামিন সি আছে।
স্টপ করছি। ঠুটো লাগছে কিতা আমার।
তো প্রথমে আমি লেবুটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, খুবই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এগুলো, যেহেতু আমরা কাঁচা খাবো সেই জন্য।
দাও বলটা দাও।
তো এখানে আমি বটি দিয়ে লেবুটাকে ভালোভাবে পাতলা পাতলা করে সাইজ করে কেটে নেব, যাতে লেবু চুলকাটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে।
কিতাব দেখা। আট স্টপ কর।
কার কীরকম জানি না, রস খেতে আমার অতটুকু ভালো লাগে না, যে লেবুর ছোলাটা খেতে আমার যতটুকু ভালো লাগে।
ধর
তো আমি পাতলা পাতলা সাইজ করে কাটছি যাতে আমি লেবুর ছোলাটাও খেতে পারি, সেই জন্য আমি লেবুটা খুবই পাতলাভাবে কাটতেছি।
আট।
এই যে ফাইনালি আমার লেবু কাটা শেষ, দেখতে পাচ্ছেন আমি খুবই পাতলা করে লেবুটা কেটে নিছি।
তো এই যে আমার লেবুটা খুব সুন্দর গেরান, এটাতে খুব সুন্দর ফ্লেভার, যদি মুখে রুচি আসে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যা তুই তোর যা, আমি লাগবো আমরা বইম।
অনেকগুলা ভাত নিয়েছি, তো সবগুলা যদি খেতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আর না হলে যতটুকুই খেতে পারি সবটুকুই আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুক্রিয়া। কারণ এই খাবারটা আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। এই খাবারের জন্য দুনিয়াতে আমরা অনেক কষ্ট করি, রাত দিন কষ্ট করি শুধু খাবারের জন্য। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না।
গরম
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
দুমা উঠে একবারে বাতে, দুমা উঠে একবারে বাতে দিই।
আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আগেরটা 2-3 মিনিটের লাগানো হইতেছিল না নি?
সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
তো গতকাল হয়ে গেলে হয়ে যাবে।
আর শীত পড়ছে প্রচুর, সবাই নিজের কেয়ার করবেন এবং পরিবারের সবাই খেয়াল রাখবেন এবং শীতের কাপড় পরিধান করবেন। যেরকম শীত বাড়তেছে, নানান রকমের অসুখ বিসুখও বাড়তেছে, জ্বর।
কাটি লয় না।